অর্জুনকে শ্রীকৃষ্ণের যোগকথন। শ্রীমদ্ ভগবদ্গীতায় আমরা পাই অর্জুনকে শ্রীকৃষ্ণের অমৃত বাণী, যা অর্জুনের উদ্দেশ্যে সমগ্র মানবজাতিকে ভগবান শিক্ষা দিয়েছেন। কিন্তু এছাড়াও শ্রীকৃষ্ণের আরও অনেক উপদেশ আছে মহাভারতে, তারই কিছু উপদেশ জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর এই উপদেশ শুধু অর্জুনকে নয়, আমরাও এর পালনকারী ও অনুসরণকারী। সঞ্জয় বলেন, রাজা শুনো সাবধানে, ধনু ঊর্ধ্বে নিয়া পার্থ কহে নারায়ণে। দুই দল মধ্যে রথ রাখো নারায়ণ, যতেক বিপক্ষগণে করি নিরীক্ষণ। কার সনে যুঝিব মারিব কারে বাণ, ক্ষণেক রাখহ রথ পুরুষ প্রধান। এত শুনি রথ স্থির কইলা নারায়ণ, যতেক বিপক্ষ পার্থ করে নিরীক্ষণ। পিতৃতুল্য পিতামহ ভীষ্ম মহাবীর, মন্মথ জিনিয়া মূর্তি সুন্দর শরীর। বদন পঙ্কজ পূর্ণচন্দ্র অখণ্ডিত, করি কর ভুজ নাসা গৃহিণী নিন্দিত। শিরীষ জিনিয়া তার সুকোমল তনু, কাঞ্চন পর্বত শৃঙ্গ গর্জিত সুজানু। দেখিয়া করুণা হইল পার্থের হৃদয়ে, তবে পুনঃনিরীক্ষয়ে দ্রোণ মহাশয়ে। শ্যামতনু নাসা হনু ভুজ করি কর, কোটি শশী মুখরুচি বদন সুন্দর। রম্ভাতরু যিনি উরু আঁখি মনোহর, হরিকাটি যিনি কোটি নাভি সরোবর। শিরীষ কুসুমতনু বিশাল বদন, দেখিয়া বিস্মিত তনু হইল অর্জুন। তবে অশ্বত্থামা কৃপ প্রতীপ নন্দন, একে একে কুরুগণে কইল নিরীক্ষণ। জ্ঞাতি বন্ধু বান্ধব মাতুল গুরুজন, একে আরধিক রূপ সবেতে সমান। যুঝিবারে আইল গুরু জ্ঞাতি বন্ধুগণ, কোন শক্তি এ সবারে করিব নিধন। যদি কদাচিৎ আমি মারব সবারে, মোর সম নিদারুণ নাহিক সংসারে। মোর সম পাপী তবে নাহি অতিশয়, এতেক ভাবিয়া কৃষ্ণে কহে ধনঞ্জয়। অবধানে জগন্নাথ শুনো নিবেদন, যুঝিবারে আইল আমার বন্ধুগণ। কারে অস্ত্র মারিব বুঝিবে কোন বীর, শোকেতে আকুল হইল আমার শরীর। অঙ্গ মোর হইল শ্লথ বল নাই তনু, শরীর রোমাঞ্চ হইল কাঁপে বক্ষ জানু। জ্ঞাতিবন্ধু বধিব রাজ্যের অভিলাষে, যুদ্ধে কার্য নাহি পুনঃ যাব বনবাসে। এত বলি অধোমুখে বসিলা অর্জুন, হাতে হইতে খসিল গান্ডীব শরতুন। অর্জুনের মুখ দেখি দেব নারায়ণ, পার্থপ্রতি কহে প্রভু প্রবোধ বচন। জ্ঞাতিবন্ধু বধহেতু ভয়ে হয় মন, অহংকারে আপনারে না জানো অর্জুন। উপস্থিত যুদ্ধকালে করহ এমন, সর্বশাস্ত্রে বিজ্ঞ তুমি হয়ে বিচক্ষণ।
যোগতত্ত্ব কহি কিছু শুনহ অর্জুন, শুনিলে মনের ভ্রান্তি হইবে খণ্ডন। কাহার শক্তি কারে মারিবারে পারে, কর্ম অনুসারে ভোগ ভুঞ্জয় সংসারে। আমার মায়াতে বন্দী এসব সংসার, আমাতে উৎপত্তি স্থিতি আমাতে সংহার। সত্যগুণে রক্ষা আমি করি যে পালন, রজগুণে সৃষ্টি তমগুণিতে নিধন। কাল নামে পুরুষ আমার মূর্তি ধরে, কালেতে ভুঞ্জয় ভোগ কালেতে সংহারে। আমার বিভূতি হয় এ তিন ভুবন, সর্বঘটে আত্মরূপে থাকি অনুক্ষণ। ধর্মাধর্ম দুই মূর্তি আমার স্বরূপে, সর্বত্র সমান আমি হই বিশ্বরূপে। এত শুনি অর্জুন বিস্ময় হইল মনে, জিজ্ঞাসিল গোবিন্দেরে করুণ বচনে। বিভূতি বিস্তার দেব কিরূপ তোমার, শুনিবারে ইচ্ছা মোর ইহার বিচার। এত শুনি হাসি বলে দেবকী কুমার, এক চিত্ত হয়ে শুনো বিভূতি আমার। সর্বঘটে স্থিতি মোর সর্বত্র সমান, শুনো পার্থ যেই রূপে আমি বিদ্যমান। রুদ্রগণ মধ্যে আমি দেব পশুপতি, নক্ষত্রগণের মধ্যে নাম অভিজিতি। ঐরাবত নাম মোর হস্তিগণ মাঝে, যতক্ষণ যক্ষগণ মধ্যেতে কুবের মহারাজে। পশুগণের মধ্যে হই স্বরূপ কেশরী, আদিত্যের মধ্যে নাম ধরি যে প্রহরী। বসুগণে বিশ্বাবসু ধরি আমি তনু, কপিগণ মধ্যে আমি নাম হরি ধনু। দেবগণ মধ্যে আমি ইন্দ্র দেবরাজ, বরুণ স্বরূপ আমি জলচর মাঝ। ঋষিতে নারদ আমি মুনিগণে প্রকাশ, সেনাপতিগণের মধ্যে মরুত স্বরূপ। অগ্নিমধ্যে নাম আমি ধরি বৈশ্বানর, অসুরেতে হিরণ্যাক্ষ অসুর প্রবর। রাক্ষসগণের মধ্যে নাম বিভীষণ, ভক্তগণ মধ্য নাম প্রহ্লাদ ধারণ। মাস মধ্যে নাম আমি ধরি যে অঘ্রাণ, পুষ্প মধ্যে পারিজাত নাম নিরূপণ। যজ্ঞ মধ্যে রাজসূয় যজ্ঞ অনুপম, ক্ষত্রগণ মধ্যেতে ভরত মোর নাম। শিল্পীগণ মধ্যে নাম বিশ্বকর্মা ধরি, মায়া মধ্যে নাম মোর বন্ধুগণে মারি। ছয় ঋতু মধ্যান্তে বসন্ত নাম মোর, দৈত্যগণ মধ্যে বিরোচনের কোঙর। অহিংসা স্বরূপ নাম ধর্ম মধ্য ধরি, স্থান মধ্য নাম মোর বৈকুণ্ঠ নগরী। পর্বতগণের মধ্যে সুমেরু স্বরূপ, এইসব কথা কহি যোগ অনুরূপ। মণিরত্ন মধ্যেতে কৌস্তভ নাম মোর, ধাতুদ্রব্য মধ্যেতে সুবর্ণ নাম ধর। এইরূপ বহুবিধ আমার বিভূতি, গণনা করিতে পারে কাহার শক্তি? এত শুনি সন্তুষ্ট হলেন ধনঞ্জয়, পুনরূপে জিজ্ঞাসিল করিয়া বিনয়, কিরূপে তোমার ধ্যান করে যোগীগণ? কহ শুনি জনার্দন যোগের লক্ষণ। গোবিন্দ বলিল, সখা শুনো এক মনে, বড়ই দুষ্কর লভে যোগীগণ ধ্যানে। দ্বিজকুলে জন্মি গুরু উপদেশ লবে, গৃহাশ্রমের ধন্দ ছাড়ি অরণ্যে পশিবে। এই দিব্য সূক্ষ্মরূপ চিন্তিবে আমার, সূক্ষ্মরূপ চিন্তিলেই হেলে পাবে পার। এত শুনি পুনরূপী কহেন অর্জুন, কহিলে গোবিন্দ তুমি অপূর্ব কথন। কর্মযোগ ক্রিয়াযোগ কিরূপ তোমার, কর্মযোগ করি যোগী কিরূপে হয় পার?
কি কর্ম করিয়া নর ভজিবে তোমারে, কর্মযোগ কহ প্রভু করিয়া বিস্তারে। গোবিন্দ বলেন, সখা করো অবধান, অনন্ত কর্মের যোগ নাহি পরিমাণ। কিছু অল্প কহিলি শুনো হইয়া সাবহিত, সংসারী জনের এই কর্মের বিহিত। দ্বিজকুলে জন্মিবে করিবে পঠন, আত্মধর্ম রাখিয়া ভজিবে নারায়ণ। পূর্বভিতে সমভাবে করিবে চিন্তন, কারো সনে বিরোধ না করিবে কখন। শত্রু মিত্র ভাব না করিবে কদাচন, পুত্র মিত্র বন্ধুগণে করিবে পালন। যে যে ইচ্ছা করে বন্ধু মিত্র ভ্রাতৃগণ, তাহা দিয়া তার মন করিবে তোষণ। যজন যাজন আদি করিবে বন্দন, নিত্য ভিক্ষা করিবে বুঝিয়া মহাজন। ত্রিসন্ধ্যা করিয়া স্নান গায়ত্রী জপিবে, এইরূপে বিপ্রগণ আমারে ভজিবে। ক্ষত্রকুলে জন্মিয়া শাসিতে ভূমণ্ডল, বন্ধুবান্ধব আদি পালিবে সকল। সমুচিত বিধানে পালিবে প্রজাগণ, কারো সনে দ্বন্দ্ব না করিবে কদাচন। দেবযজ্ঞ পিতৃযজ্ঞ সতত করিবে, একান্ত ভক্তি করি আমারে ভজিবে। এইরূপে কতকাল রাজত্ব করিবে, তিন ভাগ আয়ুক্ষয় যাবত নহিবে। অবশেষে পুত্র রাজা দিয়া রাজ্যভার, ভার্যাসহ প্রবেশিবে অরণ্য ভিতর। বানপ্রস্থ ধর্ম তবে করিয়া আচরণ, ফল মূলাহরি হবে তপস্বী লক্ষণ। যোগাসন করিয়া ত্যাজিবে কলেবর, দিব্যরথে চড়ি যাবে ইন্দ্রের নগর। সহমৃতা হবে তার ভার্যা গুণবতী, পতিসহ ইন্দ্রপুর করিবে বসতি। কতকাল পত্নীসহ স্বর্গ ভোগ করি, পুনরূপে আসিয়সি আসি লবে মর্ত্যপুরী। রাজকুলে জন্ম আসি লবে দুইজন, সেইরূপে ভোগ পুনঃ করিবে বর্জন। এইরূপে ক্রমে ক্রমে ভজিবে আমারে, বহুকাল পরে সেই যাবে স্বর্গপুরে। বৈশ্যকুলে জন্মিমাত্র অতিথি সেবন, শূদ্রকুলে মহাধর্ম দ্বিজ পরায়ণ। দাসভাব করিয়া সেবিবে দ্বিজগণে, সর্বকর্ম সমর্পিবে ব্রাহ্মণ চরণে। অবিদ্য সবিদ্য বেদহীন তেজগণ, তথাপি আমার তনু জানিহ অর্জুন। এই গৃহাশ্রমে ধর্মাধর্ম নিরূপণ, চতুর্বিধ পরকাল করিলে লক্ষণ। এত শুনি অর্জুন বিস্ময় হইল মনে, করজোড়ে পুনঃ জিজ্ঞাসিল নারায়ণে, যোগধর্ম তুমি নাথ কহিলে আপনে, অচরে তোমারে যোগী পায় যোগধানে। বহুকাল সেবি পায় গৃহশ্রমাজনে, তোমাতে ভকত যেই সেই পায় কেমনে? এত শুনি হাসিয়া বলেন জনার্দন, আমাতে করিলে যোগী তনু মন ধন। আমা বিনে যোগীগণ না জনয়ে আন, আমি কতি আমি পতি আমি ধনপ্রাণ। তে কারণে অল্পকালে লভে তো আমায়, জন্ম জন্মান্তরে গৃহাশ্রম ধর্ম পায়। এত শুনি পুনরূপী বলিল অর্জুন, কিরূপ তোমার ভক্তি ভক্তি লক্ষণ? গোবিন্দ বলেন, সখা শুনো এক মনে, অনন্ত আমার ভক্তি ভক্তি লক্ষণে। সর্বজন হিত আমি করি অনুক্ষণ, সর্বজীবের সমভাব আমারও করণ। সাত্ত্বিক ভক্তি যেই জানিহ নিশ্চয়, আমাতে বিভিন্নতার কদাচিত নয়। গোব্রহ্ম ভয়ার্থে যে করে রক্ষণ, সর্বকর্ম আমারে যে করে সমর্পণ।
আমাতে অর্পিত চিত্ত সেবয়ে শরীর, ভক্ত উত্তম সেই সর্বগুণ ধরি। পুণ্যতীর্থে সদা যেই করহে ভ্রমণ, আমার মন্দির সদা করয়ে মার্জন। সর্বজীবে তোষে ধন বাক্য ব্যবহারে, উত্তম ভকত সেই বলিনু তোমারে। বৃত্তি দিয়া ব্রাহ্মণে স্থাপয় যেই জন, অন্ন জল দান দিয়া তোষে দুঃখীগণ। ভক্ত উত্তম সেই জানহে অর্জুন, এইরূপ বহুবিধ ভক্তেরও লক্ষণ। যতেক ভক্তি আর ভক্তের লক্ষণ, একে একে যোগধর্ম কইল নারায়ণ। ক্রমে ক্রমে তারা পার্থ যত জিজ্ঞাসিলা, বিবরিয়া জগন্নাথ সকলই কহিল। অষ্টাদশ অধ্যায় ভারত যোগাসর, বহুবিধ ভক্তিযোগ মার্গ ব্যবহার। কহিয়া তুষিল কৃষ্ণ অর্জুনের মন, তাহা কি লিখনে যায় অসংখ্য কথন। ভীষ্মপর্বের কথা অমৃত লহরী, কাহার শক্তি তাহা বর্ণিবারে পারি। শ্রুতমাত্র কহি আমি পাঁচালীর ছন্দ, রসিক সজ্জন হেতু সুধা মকরন্দ। অবহেলে শুনে যেন সকল সংসার, কাশীরাম দাস কহে রচিয়া পয়ার।